তোমার এতদিনের স্বপ্ন সত্যি হতে যাচ্ছে।
কোথায় গেলে? হ্যাঁ এদিকে আসো, দেখো তো বেল বাজাচ্ছে কি নিচে।
হ্যাঁ,
কে আসলো নিচে কি জানি? কে?
এই দেখো কি জিনিস,
কি জিনিস মানে? দেখাও আমাকে, দেখাও আমাকে।
তোমার এতদিনের স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। তুমি যত্ন করে রেখেছো।
পেয়ে গেছি, পেয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি Google Adsense পেয়ে গেছি। আর এত তাড়াতাড়ি কি করে অ্যাডসেন্স হাতে পেলাম সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে আমি Google Adsense হাতে পেয়েছি। তো এত তাড়াতাড়ি কি করে অ্যাডসেন্স পেলাম, তো তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে, আর তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে এত তাড়াতাড়ি আমার এত বড় স্বপ্ন পূরণ হতো না। তো সবার প্রথমে সব বন্ধুদের সাপোর্ট, তারপরে আমার বরের ভালোবাসা বা সাপোর্ট। উনি যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে আমি কখনোই এই জায়গাতে আসতে পারতাম না, মানে কোনো ইউটিউব বলো বা ফেসবুকের ভিডিওই করতে পারতাম না। তার কারণ আমি ভিডিও করি বলে আমার শ্বশুর বাড়ির লোকেরা অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু সেই সব কথাগুলো আমি এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিই। তার কারণ আমার বর আমার সাথে আছে, আর ওনার সব সময় মত আছে, মানে সহমত যেটাকে বলে যে তুমি ভিডিও করো, যে যা বলে সেদিকে কান দিতে হবে না। তার কারণ আমি ভিডিওই তো করি, কোনো বাজে কাজ তো আর করি না। তো যে যা বলছে সেদিকে আমি একদমই আর কি কান দিই না। তো সত্যি কথা বলতে কি, আমার বর এত সাপোর্টিং বর যে এত সাপোর্ট করে, সত্যি বলে বোঝানোর মতো নয়। আমি ভিডিও করতে করতে ধরো কোনো সময় রান্না করার সময় পেলাম না, আমার বর নিজে হাতে রান্না করে আমাকে খাইয়ে দেয়। এত ভালো, দিন রাত পরিশ্রম করেছি বলে এত তাড়াতাড়ি সফল হতে পেরেছি। আমার চ্যানেলের বয়স তো বেশি দিন নয়, এই 6-7 মাস মতন হলো। আর তোমরাই এত এত সাপোর্ট করবে আমি কখনোই স্বপ্নেই ভাবতে পারি।
তোমরা যেভাবে তোমাদের দিদিভাইকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভালোবাসা দিও যাতে আরো তাড়াতাড়ি এগিয়ে যেতে পারে। এটার জন্য অনেক কষ্ট করে, অনেকে এটার অপেক্ষায় আছে। আর যারা ইউটিউব করো তারা তো নিশ্চয়ই জানো মানে এই পর্যন্ত পৌঁছাতে কতটা কষ্ট করতে হয়। যে তোমাদের দিদিভাইকে সাপোর্ট করো, মানে যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসা দিও।
তো বন্ধুরা, তোমরা তো জানো আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, বিভিন্ন কারণে সেই চ্যানেলটা আর কি আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। সেটা নিয়ে ভীষণ ভেঙে পড়েছিলাম, ভেবেছিলাম যে আমি আর ইউটিউব চ্যানেল করবোই না, মানে কোনো ভিডিওই করব না। কিন্তু আমার মা, দিদি আর আমার বর, এদের যদি সাপোর্ট না থাকতো, এরা যদি বারবার আমাকে না বলতো যে না তুমি চ্যানেল খোলো, আবার প্রথম থেকে শুরু করো, তাহলে আমি আর শুরু করতাম না। কারণ আমি ভীষণ দুঃখ পেয়েছিলাম, কারণ পুরো একটা বছর ওই চ্যানেল নিয়ে আমি অনেক কাজ করেছি, দিন রাত পরিশ্রম করেছি। তো তারপরে যে এত তাড়াতাড়ি আমার স্বপ্ন পূরণ হবে, সত্যি বন্ধুরা কল্পনার বাইরে।
আর যারা চ্যানেল অলরেডি খুলেছো, 1 বছর 2 বছর ধরে তুমি ভিডিও ছেড়েছো, সে মানে ভিডিও তোমার ভাইরাল হয়নি, ভিউ হচ্ছে না, কিন্তু এমনও তো হতে পারে কালকে তুমি যে ভিডিওটা ছাড়বে সেই ভিডিওটাই ভাইরাল হয়ে গেল, তোমার কপাল খুলে গেল। যাই হোক, যতই কষ্ট হোক, যারা এতদিন কষ্ট করছো আমি তাদের উদ্দেশ্য করে বলবো, তোমরা পিছন দিকে যাবে না, সামনে এগোনোর চেষ্টা করো। এত এত ইউটিউবার আছে, যখন একদিন তুমিও একদিন ইউটিউবার হতে পারবে। এই যে বড় বড় ইউটিউবাররা আছে, তারাও কিন্তু একদিন আমাদের মতোই ছিল, তারাও আমাদের মতো কষ্ট করেছে। এমন এমন ইউটিউবার আছে 10টা 12টা 15টাও চ্যানেল খুলেছে, মানে ভিডিও ছাড়ে হয় না, আবার ডিলিট করে দেয়, আবার নতুন করে করে, আবার নতুন করে করে। কিন্তু এটাও করা ঠিক নয়। যে চ্যানেলটায় কাজ করবে ওই একটা চ্যানেলে ধরে রাখবে, তাহলে দেখবে আজকে নয় কালকে, একদিন না একদিন। আমরাও সেই আশাটা নিয়ে চলছি। এখন তোমাদের সাপোর্ট আর ভগবানের মানে কৃপায় দেখি কতদূর কি এগোনো যায়। চেষ্টা তো করছি, আর যে কোনো জিনিস চেষ্টা না করলে হবে না। তোমরাও চেষ্টা করো, তোমাদেরও হবে। কি বলো?
হ্যাঁ, আর সবাই সবাইকে সহযোগিতা করতে হবে, একা যে কোনো কাজে জয়ী হওয়া যায় না, তাড়াতাড়ি কোনো কিছুই হয় না, অপেক্ষা করতে হয়।
একদম একদম। সময়ের অপেক্ষা, শুধু একটু সময়ের অপেক্ষা আর ধৈর্য। আজকে একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটাকে তুমি বড় করবে, বড় করতে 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 তার কামাই মানে তার ইনকাম খেতে কমসে কম 15 থেকে 20 বছর টাইম লাগে। সেখানে তুমি 1-1.5 বছর 2 বছর টাইম দিতে পারবে না। এটাও তো সেই রকম চেষ্টা করলে তার পিছনে তো টাকা পয়সাও খরচ করতে হবে, তাকে লেখাপড়া শেখাতে হবে, তার জামা কাপড় খরচা, মানে খাওয়া দাওয়া অনেক ধরনের খরচা আছে। কিন্তু এতে তোমার অতটা তো খরচা নেই, কিছুটা আছে, সামান্য কিছু খরচা করবে। আর 1 থেকে 1.5 বছর লাগতেও পারে। আর 1-1.5 বছর পরে যদি সে তোমাকে কামাই মানে খাওয়াতে পারে,
একটা দিক থেকে আমি মাঝে মধ্যে খুশি হই। আমি যখন শুরুতে ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ভিডিও করতাম, তখন আমাকে দেখে অনেকে অনেক ধরনের কথা বলতো, ব্যঙ্গ করা যাকে বলে, ছোট করতো আর কি, হাসাহাসি করতো।
হাসাহাসি করতো।
হ্যাঁ, আমার বরকে কাছে পেলে আমাকে নিয়ে কিছু একটা বলতো, মানে উদাহরণ দিত। আমার বর তো একেবারে নির্বোধ নয় না, আমি নির্বোধ, বুঝি তো মোটামুটি কোনো কিছু।
তবে বুঝে সেই সব আমরা গায়ে মাখতাম না, কিন্তু এখন দেখছি তারা আবার আমার দেখা দেখি চ্যানেল খুলে ভিডিও করছে। অ্যাডসেন্স হাতে পেয়ে আমি তো আনন্দে আত্মহারা, কি করব বুঝতে পারছি না। এখন শুধু খোলার পালা, এই সাইড থেকে এটা হাঁটালে হয়ে যাবে। হাতে নিয়ে নাড়াচাড়া করতে করতে অর্ধেকটা ছিঁড়েই গেছে দেখো। খুলবা এখন?
খুলে একবারে সাথে সাথে বন্ধুদের সামনেই পিনটা ইয়ে সাবমিট করে দিই ওখানে।
করো। আমি এই যে এক পাশের থেকে মানে ইয়ে করা খুলে ফেললাম, ওই যে এত বড় বড় অক্ষরে লেখা।
অবশ্য আমরা
প্রথম চ্যানেলে আমাদের একটু টাইম লেগেছিল, তার কারণ একবার এসে ফেরত গেছে, আবার আমাদের অ্যাপ্লাই করতে হয়েছে, তার পরের বার এলো, ওই জন্য সাথে সাথে টাকা পেয়ে গেছিলাম, তাই তো।
কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা একটু দেখেন কমপ্লিট হয়ে গেছে, একটু দেখিয়ে দিলাম বন্ধুদের।
হ্যাঁ, মা কালী তো সাথে আছেই।
চলো
তো বন্ধুরা আমাদের কাজ একেবারে মানে কমপ্লিট করলাম তোমাদের সামনে বসেই। তোমরা এভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আজকের ভ্লগটি এই পর্যন্ত।
না, আমি আরেকবার বন্ধুদের তাও বলতে চাই, যারা ইউটিউব করছে তাদেরকে আমি আবারও বলছি, তোমরা পিছনের চিন্তা ভাবনা নেবে না, একটু কষ্ট করে, একটু কষ্ট করলে এগোতে পারবেই পারবে। কেউ একটা নতুন দোকান করলো, নতুন দোকান করলেই কাস্টমার ভরে যায় না, দোকানটা কিছুটা পুরনো হবে, লোকজন জানবে যে ওখানে একটা, মনে করো ফুচকার দোকান, ওখানে একটা ফুচকার দোকান আছে, ফুচকাটা ভালো করে, তো আজকে একজন, কালকে দুজন, পরশুদিনকে তিনজন, এইসব এরকম করতে করতে দেখবি লাইন লেগে গেছে। তো এরকম এটাও সেরকম, আজকে তোমার ভিডিও একজন দেখবে, কালকে দুজন, কালকে তিনজন, পরশুদিনকে চারজন, এরকম করতে করতে এক সময় দেখবে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। তা এটা মনে রাখতে হবে, তারপরেই কাম হবে। দূর হচ্ছে না, করবো না, তাহলে কিন্তু এগোতে পারবে না। বন্ধুরা ভালোবাসা দিচ্ছে, তার জন্য এত তাড়াতাড়ি আমাদের মনিটাইজেশন হয়ে অ্যাডসেন্স তো পেয়ে গেছে। তো এরকম তোমরাও চেষ্টা করো, একদিন না একদিন হবে, ভগবান মুখ তুলে তাকাবে সবার দিকেই। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই।
সবাই ভালো থেকো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।